আসসালামু আলাইকুম। আজকে হলো একটা ফাহিম মোটরস থেকে ভিন্ন একটা ভিডিও নিয়ে আসলাম। হাইসং বাংলাদেশ আমাদের একটা টেস্ট ড্রাইভের জন্য একটা সাড়ে তিনশো সিসির বাইক দিছে, যে আমরাই বাংলাদেশের ভিতরে প্রথম যে বাইকের টেস্ট ড্রাইভ দিয়ে কেমন কীরকম কন্ডিশন বা কীরকম ভালো লাগে তার জন্য আমাদের জানানোর জন্য আজকে আমাদের এক্সপিরিয়েন্সটা আপনাদের কাছে শেয়ার করব। তাহলে চলুন, তাহলে ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আমাদের ফুল ভিডিওটা দেখেন আর অবশ্যই আমাদের ফাহিম মোটরসে চলে আসবেন। আর যদি কেউ হাইসং বাংলাদেশ যদি কোনো বাইক যদি টেস্ট ড্রাইভ দিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়ির মডেলটা হচ্ছে হলো হাইসং Bangladesh three hundred five zero. গাড়িটা হচ্ছিল গাড়ির কালার কন্ডিশন, গাড়ির মিটার কন্ডিশনটা যদি আমি দেখাই, মিটারের যদি ডিসপ্লেটা যদি দেখাই, কত সুন্দর একটা মিটার, যে মানে বাংলাদেশের জন্য কি করতে পারে, মানে এত সুন্দর একটা গ্লেসিং কালার, যে ব্ল্যাক কালারের ভিতরে আপনার এটা দুইটা কালার আছে, একটা ব্ল্যাক আর একটা হচ্ছিল ব্লু কালার। সাড়ে তিনশো সিসির বাইকটা হচ্ছিল আপনার হলো পিছনের চাকার এবিএস, পিছনের চাকাও এবিএস, সামনের চাকাও এবিএস। গাড়ির চাকাটা কিন্তু অন্যরকম বিট, যেরকম হচ্ছে আমাদের বাংলাদেশে এরকম বিট কোনো গাড়িতে আসে নাই। তার গাড়ির চাকার সাইজটাও যদি দেখে, চাকার সাইজটা অনেক বড়, এক দেড়শো আশি একশো ষোলো, একদম মানে কি বলবো। গাড়িটা হচ্ছিল যদি আমি পিছনের যদি চেইন না, কিন্তু এটা চেইন সিস্টেমের গাড়ি না, এটা হচ্ছিল এক বেল্ট সিস্টেমের গাড়ি, যে বেল্টের মাধ্যমে গাড়িটা চলে। যে আমি এটা অবিশ্বাস্য যে আমরা মানে আমি এরকম ধরনের একটা বাইক যে চালাবো, বেল্টের গাড়ি যে চালাবো, আর এত সুন্দর টানের স্পিড হবে এটা আমি কখনো ভাবতে পারি না। আর যদি গিয়ার কন্ডিশনটা যদি দেখায় ভাই, গিয়ারটা এত সফট, এত নরম যে বলার বাইরে। গাড়ির হেডলাইটটাও অনেক অসাম। আর হচ্ছে গাড়ির সামনের চাকাটাও যদি দেখি, সামনের চাকাও কিন্তু অনেক মোটা একটা চাকা, যে এরকম হচ্ছে আমাদের দেড়শো সিসির একটা পিছনের চাকা হচ্ছিল এটা সামনে লাগানো আর কি, যেটার বলে। আপনার এবিএস, সামনের চাকাও এবিএস, সামনের ডিস্কটা অনেক সুন্দর। তারপর হচ্ছিল এখন আমি একটা টেস্ট ড্রাইভ দিব, টেস্ট ড্রাইভ দেওয়ার মতো আমি অনুভূতিটা জানাবো যে টেস্ট ড্রাইভ দিয়ে অনুভূতিটা কেমন। আলহামদুলিল্লাহ টেস্ট ড্রাইভ দিয়ে অনেক অনুভূতিটা অনেক ভালো পাইছি, কারণ হচ্ছে এক পিক আপেই ওর মানে কোনো সময় লাগে না, কোনো টাইম লাগে না যে একশোতে একশো টান উঠে যায়। কারণ আমি হাতির ঝিলে টেস্ট ড্রাইভ দিয়েছি, তার জন্য আর কি আমি টানটা ওরকমভাবে দিতে পারি নাই। কারণ হচ্ছে এটা এটা ব্যালেন্স অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার যদি হাইওর জন্য যদি নেন তাহলে এটা একদম পারফেক্ট একটা গাড়ি, যেরকম হচ্ছে রয়্যাল এনফিল্ড, এটা এটা কোনো ধারে কাছেও নাই, মানে এতটা এতটা সফট একটা গাড়ি, যে এত মানে এত স্পিডের একটা গাড়ি, যে এটা জ্যামের রাস্তার জন্য আপনার কাছে অনেক বিরক্তকর লাগবে। তার জন্য এটা বানাইছে একমাত্র ট্যুরের জন্য, যারা হচ্ছিল বাইক ট্যুর দেন বা দূরে দূরে অঞ্চল বা হাইওর জন্য যারা গাড়ি নিতে চান তাহলে অবশ্যই এই গাড়িটা সাজেস্ট করতে পারেন। কারণ হচ্ছিল এটা আমি